আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, জনমত টিভি থেকে মোহাম্মদ মাসুম আহমেদ। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতেছেন বা কাজ করতে চাচ্ছেন, যারা মোটামুটি 1 বছর 2 বছর ধরে কন্টেন্ট ক্রিয়েশনে কাজ করতেছেন, এখনও ভালো কিছু পাননি, এই ভিডিওটি শুধু আপনাদের জন্য। আমরা নিউজ করতে এসে আমরা এক ভাইয়ের সাথে কথা বললাম যে আসলে আপনার পরিশ্রমটা কেন আপনি তুলে ধরতে পারছেন না, আপনার পরিশ্রমের ফলটা কেন আপনি পাচ্ছেন না, আপনার পরিশ্রমটা কেন বিফলে যাচ্ছে। আজকে এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে সরাসরি এক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ভাইজান, আপনার বাড়ি কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মানিকগঞ্জ, আর বাসা হচ্ছে এই পলাশবাড়িতে। আমার নাম হচ্ছে ইমরান। আমার পেজের নাম হচ্ছে ইমরান ভাই 2.0। আমি মূলত ফেসবুক এবং টিকটকে কন্টেন্ট তৈরি করি।
আচ্ছা।
সেটা হচ্ছে আমি যেই ধরনের দুইটা নিশ নিয়ে কাজ করি, একটা হচ্ছে মোটিভেশনাল ভিডিও আর দ্বিতীয় হচ্ছে ফেসবুক গাইডলাইন নিয়ে।
এক মিনিট। আচ্ছা।
এই দুইটা আইটেম নিয়ে আমি কাজ করি।
এক মিনিট। আচ্ছা ইমরান ভাই, আপনি এই কন্টেন্ট ক্রিয়েশনের জগতে কতদিন ধরে দৌড়াচ্ছেন এটার পিছনে?
আমি মূলত প্রায় 2 বছর, 2 বছর ধরে। যদিও প্রাথমিক অবস্থায় তো বুঝতাম না, এটা সবার ক্ষেত্রেই হয়। কারণ হচ্ছে ফেসবুক বা ইউটিউবসে যারা কাজ করে তারা কিন্তু কেউ কাজ জানে না, যাই না কিন্তু করে না। খুব কম মানুষ, 2-1 জন আছে যারা ট্রেনিং টুনিং কইরা তারপরে করে। আমরা সবাই কিন্তু সবার দেখাদেখি কাজ করতেছি, ঠিক আছে? সেই ক্ষেত্রে ধরেন আমি একটা প্রতিষ্ঠানে জব করি, হ্যাঁ, ওই প্রতিষ্ঠানের রুলস যদি আমি না মানি 100% আমার চাকরি থাকবে না, তাই তো? আমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার এই সেম ভুলগুলাই করি। আমরা নিয়ম জানি না, দেধারসে ভিডিও বানাইতে থাকি, আর অমুক সমস্যা তমুক সমস্যা ইস্যু জনিত বিভিন্ন কারণে একাধিকবার কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু পেজ নষ্ট হয়ে যায়।
আচ্ছা, আমি আপনার থেকে একটু জানতে চাচ্ছি, আপনি নতুন অবস্থায় এ পর্যন্ত কতগুলো পেজ নষ্ট করছেন?
আমি অলরেডি, একটু সাইড দেন, ওনাদের যাইতে দেন। আমি অলরেডি 3টা পেজ নষ্ট করছি, একটা আইডি নষ্ট করছি, ঠিক আছে? এই টোটাল 4টা এই 2 বছরের মধ্যে। কিন্তু আমি লাস্ট যে পেজটা খুলছি এইটা অনলি প্রায় 4 মাস ধরে কাজ করতেছি।
আপনি এই যে পরিশ্রমটা করছেন, আপনার মতো অনেক মানুষ পরিশ্রম করতেছে এবং এর পিছনে অনেক শ্রম দিচ্ছে, অক্লান্তিক পরিশ্রম যেটাকে বলা হয়, আমি দেখছি যে তারা করতেছে, কিন্তু তারা এখনও ভালো একটা সফলতায় আসতে পারে নাই। কেন সফলতায় আসতে পারে নাই এটা একটু বলবেন আপনি?
সর্বপ্রথম হচ্ছে নিয়ম না জানার কারণে।
আমি বলবো যেটা ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ইনস্টাগ্রাম বলেন, যেটাই বলেন, অনলাইন যতগুলো মাধ্যম আছে, প্রত্যেকটা মাধ্যমের ভিন্ন ভিন্ন কিছু নিয়ম আছে, রুলস আছে। সর্বপ্রথম এখন তো ফেসবুক মনিটাইজেশনের কোনো ক্রাইটেরিয়া নাই, কোনো ক্রাইটেরিয়া নাই। আপনার 2000 একবারে একেবারে নতুন, তারাও কিন্তু মনিটাইজেশন পাইতেছে। কারণ হচ্ছে এখন আপনাকে সবচেয়ে যেটা ফলো করতে হবে সেটা হচ্ছে রুলস। আপনি যদি রুলস মেনটেন করে কাজ করেন, খুব অল্প সময় মনিটাইজেশন পাবেন। একটা ভিডিও ভাইরাল হইলে আপনার পেজ দাঁড়ায় যাবে। এটা হচ্ছে মূল কথা।
আপনি মোটামুটি ইনকাম কি শুরু হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমার এই পেজ দিয়ে আমি 4 মাস ধরে কাজ করতেছি। শুরু থেকে এখন পর্যন্ত এটা আমি কনফিডেন্সলি বলতে পারি, এই পেজে আমার একটা ভুলও হয় নাই। ঠিক আছে? এবং কি আমি মূলত কাজই করি হচ্ছে ফেসবুক গাইডলাইন আর হচ্ছে মোটিভেশনাল ভিডিও। যে কারণে মোটামুটি টুকটাক ফেসবুকের রুলস এখন অনেক কিছুই জানি, যেটা সম্ভব হইছে। যে কারণে আমি প্রত্যেকটা রুলস বা প্রত্যেকটা কাজ করার আগে ওইটা কনফার্ম না হয়ে ওইটা আমার পেজে এপ্লাই করি না।
যারা বর্তমানে কন্টেন্ট ক্রিয়েশনের জগতে বর্তমানে যারা কাজ করতেছে, নতুন চেষ্টা করতেছে তারা ভালো কিছু করার জন্য, দুমুঠো ভাত এবং পথ চলার জন্য তারা কন্টেন্ট ক্রিয়েশন জগৎ বেছে নিচ্ছে অনেকেই। তারা চাচ্ছে এখান থেকে সফলতা অর্জন করার জন্য। তো আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলবেন যে আসলে তারা যেন ভুলটা না করে, কোথায় কোথায় ভুল এটা যেন না করে?
ভুলের বিষয়টা হচ্ছে, আসল কথা হচ্ছে কি, একটা মানুষ যদি হোঁচট না খায়, তাহলে কিন্তু দাঁড়ানোটা শিখবে না।
রাইট।
যতক্ষণ পর্যন্ত ওই মানুষটা, একটা বাচ্চা বারবার, বারবার, বারবার হোঁচট খায় আর বারবার কিন্তু দাঁড়ানোর চেষ্টা করে, দাঁড়ায় উঠে, একটা সময় ও হাঁটা শিখে, একটা সময় দৌড়ানো শিখে, একটা সময় মনে করেন যে দৌড়ের প্রতিযোগিতা চ্যাম্পিয়ন হয়। এটাই কিন্তু বাস্তবতা। আমি, আপনি যারাই আছি, প্রথমে এসে ভালো কিছু করতে পারবো না। প্রত্যেকটা জায়গায় আমি একটা জব করি, এইখানে 10 বছরের অভিজ্ঞতা নিয়ে বেতন পাই, স্যালারি পাই 20,000 টাকা। আমি কন্টেন্ট ক্রিয়েশন অনেক বড় একটা মাধ্যম, অনেক বড় একটা মাধ্যম। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করা সম্ভব। ভাই, আপনি যদি 1 বছরের সময় নিয়ে আসেন, এখানে কিচ্ছু করতে পারবেন না। আপনাকে একটু লং টাইম সময় নিয়ে আসতে হবে এবং কি আপনার কনসেন্ট্রেশনটা এমনভাবে প্রয়োগ করতে হবে যেন এখান থেকে 100% আমি যত বাধা আসুক সফলতা অর্জন করব। এটা হচ্ছে বিষয়। আর প্রতিনিয়ত শিখতে হবে, শিখতে হবে, শিখতে হবে, শিখতে হবে।
আসসালামু আলাইকুম। সম্মান সুধী, আপনারা যারা ভিডিওটি দেখছেন কন্টেন্ট ক্রিয়েশনের জগতে, তাদের জন্য এই ভিডিওটি মূলত।